সুপ্রভাত, FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। আজকের বিষয়, ছাদ বাগানে গ্রো ব্যাগে পুরো শীতের মরশুমে কতবার পালং শাক চাষ করা যায় এবং কীরকম গ্রোথ পাওয়া যায়। আমরা এখন যে পালং শাকটি দেখছি, এটি বসানো হয়েছিল নভেম্বরের প্রথম সপ্তাহে। প্রথমে আমরা গ্রো ব্যাগে বা বেডের মধ্যে জমির মাটিগুলোকে রেডি করে নেব। মাটিগুলো ভালো করে কুপিয়ে নিয়ে তাতে ভার্মি কম্পোস্ট মিশিয়ে মাটিটিকে উন্নত করে নিতে হবে। মাথায় রাখতে হবে, একটি পালং শাক তিন থেকে চার মাস ওই বেডের ওপর থাকবে। তাহলে এই চার মাস পালংয়ের যে খাবার সেটা দিতে হবে এবং জমি তৈরি করার পর পালংয়ের বীজগুলোকে একদিন একদিন চব্বিশ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখে এরপর ওই বেডের ওপরে বীজগুলোকে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। বেশি ঘন করে ছড়ালে গাছ গ্রোথ পাবে না, একটু পাতলা করে দিলে প্রতিটি গাছ খুব ডেভেলপ হবে এবং উন্নত হবে। তাই পালং গাছ বারবার চাষ করা যাবে এবং উর্বর হবে কিভাবে তার সমস্ত রকম তথ্য আজকের ভিডিওতে আমি শেয়ার করলাম। তাই সুপ্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেদের বলবো, এই রকম গ্রোথ বিশিষ্ট পালং শাক তৈরি করতে, উর্বর পালং শাক তৈরি করতে FAMILY CARE ছাদ বাগান চ্যানেলটি খুবই সমৃদ্ধ। এবং যেগুলি আমরা ডিসেম্বরের লাস্ট উইক থেকে কেটে খাওয়া শুরু করেছি, একবার পালং শাক কেটে নেওয়ার পর দেখা যায় আবার পনেরো দিনের মধ্যে সেই শাক শাকগুলো রেডি হয়ে যায়। আমরা প্রথম কেটেছিলাম এটি, যেটি পনেরো দিনের মাথায় আবার এই গ্রোথ হয়েছে। দ্বিতীয় কেটেছিলাম এটি ঠিক এক সপ্তাহ পর, পনেরো দিনের মাথায় ঠিক এই গ্রোথ এসছে। তৃতীয় এই গ্রো ব্যাগগুলো থেকে কেটেছিলাম এক সপ্তাহ আগে, এক সপ্তাহের মধ্যে এই গ্রোথ এসছে। তাহলে এরপর আমরা কি করব? এরপর আর পালং শাককে আমরা কেটে নিলে আর গ্রোথ হবে না। কেন হবে না? কারণ ফাইনালি পালং শাকের শীষ এসে গেছে। শীষ এসে গেছে মানে এখান থেকে আর নতুন শাকের গ্রোথ পাওয়া যাবে না। এরপরে এই শাকগুলোকে আমরা উপরে কেটে খেয়ে নেব।
পূর্ণাঙ্গ গোড়া থেকে উপড়ে নিয়ে এটা ব্যবহার করা হবে। প্রথম তিনবার আমরা কেটে কেটে ঠিক পনেরো দিন পনেরো দিন পনেরো দিন মানে পঁয়তাল্লিশ দিন আমরা এই শাকগুলোকে ব্যবহার করছি। পালং শাক গ্রো ব্যাগের মধ্যেও ঠিক এই রকম যে গ্রোথ আসে সেটি কিন্তু পরিষ্কার ছাদ বাগানে এই চাষ থেকে দেখা যাচ্ছে। এবার আমরা দেখে নেব এর পরের যে শাকগুলো আমরা কিভাবে প্রস্তুত করছি এবং কতদিনের মধ্যে সেগুলো ব্যবহার করা যাবে। তাহলে আমরা এখানে যে পালং শাকগুলো দেখছি এখনও পুরো দশ থেকে পনেরো দিন ধরে ব্যবহার করা যাবে। আমরা কাল পরশুর মধ্যে এগুলোকে হারভেস্ট করে নেব। আবার দু তিন দিনের মধ্যে এগুলো হারভেস্ট করে নিলে তা আমরা নেক্সট পনেরো দিন পর্যন্ত এই পালং শাকগুলো ফ্যামিলিতে ইউজ করতে পারবো। এরপর আমরা যে শাকগুলো রেডি করে ফেলেছি এগুলো ঠিক পঁচিশ দিনের বয়স হয়েছে। এই শাকগুলো কিন্তু প্রথম ডেভেলপ হচ্ছে। আরও ঠিক পনেরো দিনের মাথায় আমরা এগুলো কাটা শুরু করব। তাহলে থ্রি টাইমস যদি আমরা শাকগুলোকে কেটে ইউজ করি তাহলে দেখা যাবে পুরো ফেব্রুয়ারি মাস এই শাকগুলো ব্যবহার করা যাবে। এখন আমরা দেখে নেব চাষের পদ্ধতি কীভাবে আমরা করি চাষটা। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা এটাই দাঁড়ালো যে পালং শাক আমরা কিভাবে চাষ করব, কিভাবে উর্বর হবে সেই সম্বন্ধে বললাম। মাথায় রাখতে হবে একটি গাছ তার কতদিন পর্যন্ত আপনি সেই গ্রো ব্যাগে রাখবেন। একটা শাক রেডি হতে কমপক্ষে দু মাস সময় লাগে। এবার দু মাসের পর তিনবার যদি কাটা হয় আরও এক মাস, এবং লাস্টে এটা আরও পনেরো কুড়ি দিন, তার মানে প্রায় চার মাস ওই শাকটি ওই বেডের উপর থাকবে। এবং যতদিন শাকগুলো কেটে খাওয়া হবে কোনো রকম সার যদি না দিতে হয়, অর্গানিক বেশি যদি খেতে হয়, তাহলে সুস্বাদু শাক যদি খেতে হয় তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে জমি তৈরির সময়, মাটি তৈরির সময় আমাদের পর্যাপ্ত চার মাসের খাবার মানে ভার্মি কম্পোস্ট ওই মাটির সঙ্গে মিশিয়ে জমিটাকে রেডি করে নিতে হবে। তাহলে আমরা এই গাছগুলো একদম জার্মিনেশন থেকে শুরু করে লাস্ট কেটে নেওয়া পর্যন্ত, উপড়ে নেওয়া পর্যন্ত একদম সজীব থাকবে এবং সুস্থ থাকবে। যাক, আজকে পালং শাক কীভাবে উর্বর হবে, কতবার কেটে খাওয়া যাবে, কতদিন পর্যন্ত একটি চাষ করলে কতদিন ব্যবহার করা যায়, সমস্ত কিছুটাই আমি আজকের ভিডিও ডিসকাস করলাম। সমস্ত ভাই বোনেদের বলবো যে যদি এই ধরনের উর্বর সবজি চাষ করতে হয়, FAMILY CARE ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি ভালো লাগে একটি লাইক করবেন। আর এই ধরনের চাষ সর্বত্র প্রত্যেকের ছাদে করার জন্য বন্ধুদের মধ্যে শেয়ার করুন। যাওয়ার সময় আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ টিপস দিয়ে যাই, যেটি এই চার মাস শুধুমাত্র ভার্মি কম্পোস্টের ওপর গাছগুলোকে এত সতেজ এবং এত উর্বর রাখা যাবে না। তাই প্রতি সপ্তাহে দুদিন অন্তত লিকুইড পচা সর্ষের খোল দিন। একটি পাত্রে সর্ষে খোল ভিজিয়ে রাখুন, এক সপ্তাহ পর সেটিকে জলে গুলে পাতলা করে এই গাছের মধ্যে পরিবেশন করুন, তাহলে ওই ভার্মি কম্পোস্ট আরও ক্ষমতাশালী হয়ে উঠবে। যাক, আজকে আর ভিডিও বিশেষ দীর্ঘায়িত করব না। সমস্ত ভাই বোনদের, ছাদ বাগান প্রেমী ভাই বোনদের নমস্কার জানিয়ে ঈশ্বরের কাছে প্রত্যেকের সুস্থতা কামনা করে, যাতে করে আগামীকাল সকালে একটি নতুন সবজি সম্বন্ধে আলোচনা আসতে পারি এই আশা রেখে, এবং এছাড়াও প্রত্যেকটা ভাই বোনকে আবেদন করব যাতে করে প্রত্যেকটা ছাদে একটি করে সবজি বাগান হয়, বন্ধুদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বাড়াতে এবং এই ধরনের উর্বর চাষ প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিতে সচেষ্ট হবেন, শেয়ার করুন এবং প্রত্যেকের এই ছাদ বাগানের সবজি চাষে অক্সিজেনের মাত্রা বজায় থাকবে বাতাসে, এই আশা রেখে যাতে করে আমরা সুস্থ স্বাভাবিক একটি পলিউশন ফ্রি সমাজ তৈরি করতে পারি, এই কামনা করে আজকের ভিডিও আমি প্রত্যেকের নমস্কার জানিয়ে এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।